প্লাইউডে ওয়ালপেপার করার আগে পেন্টিং করতে হবে, এটা ওয়ালপেপারের দোকান থেকে বলে দিয়েছিল যে অন্তত একটি কোট যাতে আমরা পেন্টিং মেরে দিই। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, আমি পেন্টিং নিতে চলে আসলাম মিরপুর দশে। মিরপুর দশে আমি একটি শপে চলে আসলাম, যে শপটিতে পেন্টিং কালার, আস্তর এবং ব্রাশ, সাথে লক যা যা প্রয়োজন সব কিছু পাওয়া যায়। তো সেখান থেকে আমাকে চা গিফট করা হলো, মানে চা খাওয়ার জন্য চা দিল। তো যেহেতু আমি চা লাভার, এজন্য চাটা অ্যাকসেপ্ট করে নিলাম এবং সাথে আমার পুটিং, ব্রাশ, রোলার যা যা প্রয়োজন তারপিন এবং সিরিজ কাগজ সব কিছু নিয়ে নিলাম। তো আমি এই পেন্টিংটা দুই ডিব্বা নিয়েছি, যেটা এখানে ম্যাজেন্ডা আছে, ওনাদের কাছে অন্য কোনো কালার নেই। তো চলে আসলাম আমি আমার মেকওভারে। মেকওভারে আজকে নিজেই পেন্টিং করা শুরু করব, কারণ পেন্টিং মিস্ত্রি স্কোয়ার ফিট হিসেবে অনুযায়ী টাকা চাই, সেখানে অনেক টাকা লাগবে। তো টাকা সেভিংস করার জন্য নিজেই পেন্টিং করা শুরু করে দিব। তো ম্যাজেন্ডা কালার আমি দিব না, আমার পুরা থিমটা যেহেতু লাইট পিঙ্ক কালার, তো আমি একটু বুদ্ধি করে একটি সাদা পেন্টিং নিয়ে এসেছি। যেহেতু আমি কালার হুইলের ক্লাস করেছিলাম, এই জন্য আমি জানি কোনটার সাথে কি মিক্স করলে লাইট এবং ডিপ হয়। তো ম্যাজেন্ডা কালারের সাথে আমি হোয়াইট কালার মিক্স করে দিচ্ছি। তো এটা মিক্স করার পরে এটা খুব সুন্দর একটা লাইট পিঙ্ক কালার চলে আসবে, আপনারা দেখতেই পাবেন, আমি এখনই দেখাবো। এটা আমি সাথে একটু তারপিন দিয়ে নিয়েছি। ফার্স্টে দিয়েছি ম্যাজেন্ডা কালার এবং পরে দিয়েছি হোয়াইট কালার এবং দিচ্ছি একটু তারপিন। আপনারা চাইলে তারপিন বেশি কমও দিতে পারেন অথবা নাও দিতে পারেন যদি গাঢ় করতে চান। তো দেখুন খুব সুন্দর করে এটা মিক্স করে নিলাম একটি লাঠি দিয়ে, লাঠির সাহায্যে, এবং এটা পিঙ্ক কালার অবশেষে হয়ে গেল। পিঙ্কটা যদি আরও লাইট করতে চান তাহলে আপনারা সাদা কালার আরও করে দিবেন। তো সাদা কালার মিক্স করার পরে লাইট পিঙ্ক হয়ে গেল। আমি এখন বিফোর আফটারদের আফটার আপনাদের চেক করে দেখাবো। এটা হচ্ছে ম্যাজেন্ডা বিফোর ছিল, আর আফটার তো লাইট পিঙ্ক কালার হয়ে গিয়েছে। অলটা আমি ফার্স্টে খুব ভালোভাবে সিরিজ কাগজ দিয়ে ঘষে নিয়েছিলাম। আমি মূলত ওয়ালে কালার করতে চাই নাই, কারণ কালার করার পরে চোখে একটা ঝাঁঝালো খুবই ভাব থাকে এবং চোখ খুব জ্বলা জ্বলা যন্ত্রণা করে, চোখ থেকে পানিও পড়ে অনেক সময়, বা চোখ লালও হয়ে যায়। তো যাই হোক, বোর্ডে পেন্টিং করা ছাড়া পেপার নাকি কোনোভাবেই বসবে না, এই জন্য বাধ্যতামূলক পেন্টিং করতেই হবে। আর আমার পার্লারে কিন্তু টোটাল নয়টা রুম হয়েছে, নয়টা জোন হয়েছে। তো আসুন আপনাদেরকে আমার পুরা পার্লারটা একটু ভিজিট করে আপনাদেরকে দেখাবো। তো আমি সব কিছু এই কারণে আপনাদের সাথে শেয়ার করি, অনেক সময় মানুষ অনেক কিছু হতাশ হয়ে যায়। এটা হচ্ছে আমার অফিস রুম, যেটা এখন আমি পেন্টিং করতেছি। এটা হচ্ছে আমার ম্যানিকিওর পেডিকিওর জোন, এটা হচ্ছে ফেসিয়াল জোন। ফেসিয়াল জোন দুইটা আছে, ডান পাশেরটাও ফেসিয়াল জোন, দুইটাই ফেসিয়াল জোন ডান করলাম। এটা হচ্ছে হেয়ার ওয়াশ এবং ডান পাশেটা হচ্ছে কিচেন। কিচেনটা আমি অনেক বড় দিয়েছি। এটা হচ্ছে আমার চার চেয়ার সেটিংয়ের যে রুম, ভুরু প্লাক, রিবন্ডিং, হেয়ার কাট এবং হেয়ার স্পা। তো কেমন লাগলো আমার পার্লারটা আপনাদের কাছে বা আমার মেকওভারের ডেকোরেশনটা? ডেকোরেশন এখনও কমপ্লিট হয়নি, আরও ম্যাক্সিমাম এক সপ্তাহ লাগবে। যদি আমরা সবাই জানি সব কিছু বাজেট অনুযায়ী বা টাইম অনুযায়ী হয় না, তো সেই সূত্রে বারবার ডেকোরেশন আমি চেঞ্জ করিয়েছি যেখানে যেটা মিসিং বা কম বেশি মনে হয়েছে। তো আমার দোকানে যে বোর্ডের কাজ করেছে বা ইলেকট্রনিক কাজ করেছে, এটার আমি একটি লং ভিডিও আপনাদেরকে দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে নিতে পারেন। আর